লাইফে। আর খুব পপুলার ম্যাজিক আমার এটা। এই ম্যাজিকটা আমি সব জায়গাতে অলমোস্ট শিখিয়ে দিই যে কিভাবে ম্যাজিশিয়ানরা ম্যাজিশিয়ান হয়। তো যেটা করতে হবে সেটা হচ্ছে দুখানা টিস্যু পেপার আপনাদের জোগাড় করতে হবে। যদি জোগাড় করতে পারেন তাহলে আপনারা ম্যাজিশিয়ান হয়ে যাবেন। কিভাবে দেখে নিন, খুব সহজ। দুটো টিস্যু পেপার হাতে এইভাবে ধরবেন, ধরে বাঁ হাতে যেটা আছে সেটাকে আস্তে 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 মুড়তে হবে এরকম, আর মুড়ে ঠিক দুটো আঙুলের ফাঁকে এইভাবে লুকিয়ে রাখতে হবে। আর খেয়াল রাখবেন এই কাজটা করবেন সবার চোখের আড়ালে, যাতে কেউ না দেখতে পায়। ওই লুকোনোর কাজ যেটা বলছি সেটা হলো এটা। হয়ে গেল। এই দুটো আঙুলের সাহায্যে ধরে এবার হাতটা ঘুরিয়ে নেবেন নিজের দিকে, ঠিক এরকম, যাতে কেউ কিছু দেখতে না পায়। খুব সিম্পল, কোনো টেনশন নেই। হাতে যেটা লুকিয়ে রেখেছেন তার জন্য হাত পিছনে রাখবেন না কখনোই, তাতে বেশি সন্দেহ হবে। সবার সামনে রাখবেন, স্মার্টলি রাখবেন। ওকে, এইবার এই পেপারটা আর এই পেপারটা, দুটো পেপারকে একসাথে ধরবেন, ধরে সকলের সামনে যাবেন, গিয়ে বলবেন হাই এভরিওয়ান, আমি একটা ম্যাজিক দেখাচ্ছি। সেটা হলো একটা টিস্যু পেপারের ম্যাজিক। আমার কাছে একটা টিস্যু পেপার আছে, সেটাকে আমি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললাম। এবার যতটা পারবেন ছিঁড়ে ফেলবেন। ছিঁড়ে ফেলার পর বলবেন এই ছেঁড়া টিস্যু পেপারের টুকরোগুলোকে আমি মুড়ে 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 একটা বলের আকৃতি বানাচ্ছি। বাট একটা কথা কিন্তু খেয়াল রাখতে হবে, এই কাজটা করার সময় ভুল করেও যেন বাঁ হাতের টিস্যু পেপারটা এরকম না হয়ে যায়, তাহলে কিন্তু কেলেঙ্কারি। কেলেঙ্কারি মানে একটাও মার বাইরে পড়বে না, খুব সাবধান। হয়ে গেল। এইবার বলবেন যে এই যে টিস্যু পেপারটা, এটাকে আমি আমার বাঁ হাতে নিলাম আর আমার পকেট থেকে একটা মন্ত্র দিলাম। এটা মিথ্যে মিথ্যে ছিল, কিন্তু যখনই বললাম না পকেট থেকে একটা মন্ত্র দিচ্ছি, তখন সবাই আমার পকেটের দিকে তাকিয়েছিলেন, রাইট? তো যখন মানে এটাকে বলে মিসডিরেকশন, ম্যাজিশিয়ানরা খুব ভালো পারে এটা করতে। মানে আমি চাইছিলাম আপনারা তাকান। তো তোমরা যখন এই ম্যাজিকটা দেখাবে তখন পকেটে হাত দেওয়ার ভান করতে হবে, একটা ছোট্ট অভিনয় করতে হবে যে কিছু একটা বের করছো। সেই ফাঁকে এই ছেঁড়া টিস্যু পেপারের টুকরোটা নিচে আর ভালোটা যেটা লুকিয়ে রেখেছিল সেটাকে আস্তে আস্তে উপরে তুলে দেবে। কোনো টেনশন নেই, এদিকে কেউ দেখবে না, সবাই পকেটের দিকে তাকাবে। সেই ফাঁকে কাজটা সেরে ফেলবে। হয়ে গেল। এটা কিন্তু খুব বড় একটা ট্রিক। ওকে, তো এটা হয়ে গেল। এইবার বলবে আমি একটা ফুঁ দিলাম আর আস্তে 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 টিস্যু পেপারটা খুলছি, যেটা সকলের সামনে টুকরো করেছিলাম, দেখুন সেটা সম্পূর্ণ জোড়া লেগে গেছে বলে আস্তে আস্তে খুলবে, সবাই অজস্র হাততালি দেবে তোমাদের। বাট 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 একটা সমস্যা আছে, সমস্যা আছে। সমস্যা হলো এটাই, এই টিস্যু পেপারটা যখনই জোড়া লেগে যায়, যখন সবাই খুব হাততালি দেয়, তখন যে ব্যক্তি ম্যাজিকটা দেখাচ্ছিল সে তখন নিজের মনকে আর ঠিক রাখতে না পেরে হাত দুটো এরকম করে বলে thank you, thank you so much. হয় না, এক্সাইটমেন্টটা বলে ফেলে আর কি, খেয়ালই নেই যেটা লুকিয়ে রেখেছে। এরকম যদি কোনো সিচুয়েশানে পড়ো, কোনো টেনশন নেই। আমাকে সবাই কুমার বলে ডাকে, আমার নাম তিনবার বলবে, একটা ফুঁ দেবে, আর খুব বিশ্বাসের সহিত আস্তে আস্তে সেই পেপারটা খুলবে যেটা সকলের সামনে টুকরো টুকরো করেছিলে, দেখবে সেটাও পুরো কমপ্লিট হয়ে গেল। তো I think সবাই পারবে, it's very simple. Okay, তো চলো চলে যাই পরবর্তী ম্যাজিকে এবার। তো আজকের শোটা ডেফিনেটলি আমরা একটু ছোট করে প্ল্যান করেছি। তো এই ইয়ারের লাস্টে হয়তো একটা ভালো প্ল্যান চলছে আমাদের, দেখা যাক, কথা যদি ঠিকঠাক সব থাকে তো একটা বড় উপহার নিয়ে আমি আসবো। তো এই মুহূর্তে আরও কিছু ম্যাজিক আছে, চটপট দেখিয়ে ফেলি। ওকে, রেডি?